জানাচ্ছি। আমাদের মাঝে
আরো গোল টুপি না ফেলিয়া।
ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন যুগ্ম সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শওকত হোসেন, ডালজোড়া ইউনিয়ন বিএনপি। আমি তাকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এইমাত্র আরেকটি গোল হয়ে গেল। বাটা শ্রমিক ইউনিয়ন দুই, সোনালী অতীত ক্রীড়া কল্যাণ সংস্থা ধামরাই শূন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ কামরুজ্জামান, আমার বড় ভাই জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মাস্টার, বিশিষ্ট সমাজসেবক আশাপুর, বিশিষ্ট সমাজসেবক আশাপুর। মোহাম্মদ খুরশেদ আলম, বিশিষ্ট ব্যবসায়ী, বেনুপুর বাজার সমিতি। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধুবর খুরশেদ আলম এবং তার ফ্রেন্ড সার্কেলকে সুন্দর একটি খেলা আয়োজন করার জন্য। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার ছোট ভাই জনাব তারেক রহমানকে, যিনি এই খেলাটা আয়োজনের তার অবদান আছে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় কাকা, আহ্বায়ক সদস্য, গাজীপুর জেলা যুবদল।
খাজা বদরুদ্দোজা মডার্ন হাসপাতাল মোটর উপভোগ করছেন। খেলার ফলাফল বাটা শ্রমিক ইউনিয়ন দুই এবং সোনালী অতীত লীলা সকল কল্যাণ সংস্থা ধামরাই শূন্য।
পাঁচ ভালো।